আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছে সকল ছাত্রদের স্মরণে আমাদের এই ছোট্ট প্রয়াস, আমাদের প্রধান উপদেষ্টা আমাদের মোস্তাক তালতো। হ্যাঁ, আপনার আপনার এই মুহূর্তে অনুভূতিটা একটু বলেন ভাই।
ভাই, দেশ স্বাধীন হইছে ভাই, খাওয়ান পাইতেছি, এর থেকে ভালো আর কি হইতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। এই মুহূর্তে আপনার আপনার অনুভূতিটা কেমন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই যে মিলাদ মাহফিল, এটা হলো বাংলাদেশের যে স্বৈরাচার সরকারের পতনের জন্য যে ছাত্রদের যে আত্মত্যাগ, যে আত্মত্যাগের মাধ্যমে যারা শাহাদত বরণ করছে তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই মিলাদ মাহফিল এই সৌদি আরবের জেদ্দা থেকে আমরা সকলে মিলে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং
আল্লাহ তাদেরকে শহীদ মর্যাদা দান করুন, আমিন ইয়া রব।
জান্নাত দান করেন।
এটা কাণ্ড সুখসাথী মার্কেটে।
যেহেতু এখানে পরিবেশ পরিস্থিতি তেমন ভালো নয়, যেহেতু একটা গণ্ডির ভিতরে নয়, এই তাহলে বলে আর সামান্য করি না কোরআন তেলাওয়াত করিম ইনশাআল্লাহ। আর হাফেজ নাজিমুদ্দিন ভাই কোরআন তেলাওয়াতের পর উগ্র ইসলামী সঙ্গীত হবো, এরপর দুই হওয়ার হতা হয় না, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করে আর ইনশাআল্লাহ জিয়ার খানা গ্রহণ করিম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
الأقصى الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى لبني إسرائيل ألا ألا تتخذوا من دوني وكيلا. ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. صدق الله العظيم. السلام عليكم.
আলহামদুলিল্লাহ, আজকের এই প্রোগ্রাম থেকে আমরা যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আল্লাহর দরবারে উত্তম দরজাল আল আল্লাহর কাছে দ্রুত সুস্থতার জন্য দোয়া করুন।
এবং যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, শরীর সশরীরভাবে মাঠে টাকা পয়সা দিয়ে, দোয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আল্লাহ পাক সকলের প্রচেষ্টা কবুল করুন।
আমিন।
আপনাদের সম্মুখে এখন ইসলামী সঙ্গীত পরিবেশনা করবেন আমাদের মহতারাম ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার ইসলামের সঙ্গীতটা হবে মানুষের ব্যবহারকে নিয়ে, ব্যবহার নিয়ে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। বিনয়ের অনুপাত শক্তি আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। আচরণ ভালো যার সেই তো ভালো, যার কাছে গেলে বাড়ে মনের আলো। আচরণ ভালো যার সেই তো ভালো, যার কাছে গেলে বাড়ে মনের আলো।
আমিন।
আল্লাহ পাক আমার আমরা যারা এখানে প্রবাসে আছি, আমাদের দেশে যেন আমাদের পরিবার পরিজনকে আল্লাহ পাক হেফাজত দান করুন।
আমিন।
আমরা সদা সর্বদা আল্লাহ পাকের একজন বান্দা হিসাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত হিসাবে জীবন যাপন করতে চাই। আল্লাহ পাক আমাদের এই দোয়া কবুল করুন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে আমাদের মোহতারাম মুস্তাক ভাই।
এই দোয়া মাহফিলের উপস্থিত আমাদের আমন্ত্রিত মেহমান, উপস্থিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আমরা একটা
উপস্থিত সম্মানিত সুখসাথী মার্কেটের ব্যবসায়িকগণ, উপস্থিত এই অনুষ্ঠান আয়োজক, উপস্থিত অতিথিবৃন্দ এবং অনলাইন মিডিয়ার কল্যাণে বাংলাদেশ এবং বিশ্বের প্রাণ প্রান্তরে যে যেখানে বসে আমাকে শুনছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই জানেন আমরা এখানে আজকে সমবেত হয়েছি বাংলাদেশে চব্বিশের এই কোঠা বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন তাদের জন্য তাদের জন্য দোয়া করার উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। আপনারা জানেন এই বাংলাদেশ স্বৈরাচার সরকার বাংলাদেশে ষোলো বছর যে নৈরাজ্য চালিয়েছে, খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে, যারা মতে অমিল ছিল তাদেরকে চাকরিচ্যুত করেছে, বাংলাদেশের প্রত্যেকটা জনগণের উপর তারা বিভিন্ন কারণে জুলুম চালিয়েছে। আর আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে, আমরা কিছু করার ছিল না, কিন্তু আমাদের এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র বন্ধুরা তারা আমাদেরকে ঘুমন্ত মানুষকে জাগ্রত করে আমাদের মগজে আঙ্গুল দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছে। তারা তারা এই স্বৈরাচার সরকারের বুলেট বোমার সামনে বুক পেতে আমাদেরকে ঘুম আমাদেরকে জাগ্রত করেছে, আমাদেরকে শিক্ষা দিয়েছে। আমরা আজ চিরঋণী এই আবু সাইদদের কাছে। আমরা সে আবু সাইদদের ঋণ কখনো ঋণ শোধ করতে পারবো না। আমরা এই আবু সাইদদের জন্য যতদিন বেঁচে যাই ততদিন শুধু দোয়া দোয়া ছাড়া আর আমরা কিছু করতে পারবো না। আমরা যদি এই আবু সাইদদের দোয়া ছাড়া আমরা আরেকটা কাজ করতে পারি, এই আবু সাইদের যে স্বপ্ন ছিল বাংলাদেশ একটি বৈষম্য বৈষম্য বিরোধী বৈষম্য থাকবে না, বাংলাদেশে ক্ষুধা থাকবে না, বাংলাদেশে অশান্তি থাকবে না, নৈরাজ্য থাকবে না, বাংলাদেশে কোনো জালিম থাকবে না। আমরা যদি ভবিষ্যতে এমন জালিমদেরকে হটিয়ে বাংলাদেশে বৈষম্য দূর করতে পারি তাহলে এই আবু সাইদের স্বপ্ন পূরণ হবে, আবু সাইদের আত্মা শান্তি পাবে। আমার অনেক কিছু কথা বলার ছিল, সংক্ষিপ্ত সময়ের কারণে সব কথা বলতে পারি নাই। এখানে আমার বক্তব্য সমাপ্ত করছি। সবশেষে আমরা যতদিন বেঁচে থাকি ততদিন এই আবু সাইদদের জন্য আমরা দোয়া শ্রদ্ধা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।